আসসালামু আলাইকুম, আমি এডভোকেট মোহাম্মদ আবুল হাসান, বাংলাদেশের সুপ্রিম কোর্টের একজন আইনজীবী। আমি এখন দাঁড়িয়ে আছি বিজয় একাত্তর বিল্ডিংয়ের দশতলায় বাংলাদেশ সুপ্রিম কোর্টের। এইখান থেকেও ঢাকা ইউনিভার্সিটিতে যে কোটা আন্দোলন সম্পর্কিত যে স্লোগানগুলো হচ্ছে সেগুলো শোনা যাচ্ছে। মূলত বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের কোটা বহাল রাখা সংক্রান্ত যে জাজমেন্টটি হয়, সেই জাজমেন্ট প্রকাশিত হওয়ার পর সেটি আপিলেট ডিভিশনেও বহাল রাখে। এরপর থেকেই মূলত এই বাংলাদেশের বিভিন্ন ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা কোটা বাতিলের জন্য আন্দোলন করতেছে। তো এই মামলাটি এখন কি অবস্থায় আছে এবং এই মামলাটি কিভাবে নিষ্পত্তি হবে, এই বিষয়ে কিছু ইনফরমেশন শেয়ার করার জন্য আমি আজকে এই ভিডিওটি করতেছি। মূলত হাইকোর্টের ডিভিশন যখন কোনো জাজমেন্ট দেয়, এই জাজমেন্টের সার্টিফাইড কপি পাওয়ার পরে আমাদেরকে সিপি অর্থাৎ civil petition for leave to appeal দায়ের করতে হয়। কিন্তু এই সার্টিফাইড কপি পেতে আমাদের কিছু সময় লাগে এবং এর মধ্যে অন্তর্বর্তীকালীন আদেশের মাধ্যমে হাইকোর্টের ডিভিশনের জাজমেন্টটি স্থগিত করার জন্য আমরা চেম্বার জজের সিএমপি অর্থাৎ সিভিল মিসেলেনিয়াস পিটিশন দায়ের করে থাকি এবং চেম্বার জজ উক্ত পিটিশন দেখেন এবং উভয় পক্ষের বক্তব্য শোনার পরে উনি যে কোনো অন্তর্বর্তীকালীন আদেশ দিতে পারেন। যেমন উনি মহামান্য হাইকোর্ট বিভাগের জাজমেন্টটি স্থগিত রাখতে পারেন এবং সিপি ফাইল করার আদেশ দিতে পারেন, অথবা হাইকোর্ট ডিভিশনের জাজমেন্ট বহাল রাখতে পারেন এবং সিপি ফাইল করার আদেশ দিতে পারেন। তো এই কোটার এই বলবৎের যে মামলাটি, এটিও চেম্বার জাজ অ্যাপিলেট ডিভিশনের চিফ জাস্টিসের কাছে, চিফ জাস্টিসের আদালতে মামলাটি শোনার জন্য পাঠিয়ে দেন এবং মহামান্য চিফ জাস্টিস উভয় পক্ষের বক্তব্য শোনেন এবং মহামান্য হাইকোর্ট ডিভিশনের জাজমেন্ট বহাল রেখে সিপি ফাইল করার আদেশ দেন। এই আদেশটি একটি অন্তর্বর্তীকালীন আদেশ, এটি সিএমপি ফাইল করার মাধ্যমে দেওয়া হয়েছে। এটি কোনো মূল আদেশ না বা কোনো জাজমেন্ট না। মূলত মামলাটি শুরু হবে সিপি ফাইল করার মাধ্যমে, অর্থাৎ civil petition for leave to appeal দায়ের করার মাধ্যমে, এবং সার্টিফাইড কপি পাওয়ার পরে অবশ্যই রাষ্ট্রপক্ষ এটি দায়ের করবে। এই সিপি হিয়ারিং হওয়ার পরে আপিলেট ডিভিশন যে রায় দেবেন, সেই রায়ের বিরুদ্ধেও সংক্ষুব্ধ পক্ষ সিভিল রিভিউ পিটিশন দায়ের করতে পারেন অ্যাপিলেট ডিভিশন। এক্ষেত্রে আপিলেট ডিভিশনের যতজন জাস্টিস আছে তারা সকলে এই মামলাটি শুনে এবং সম্মিলিতভাবে যে রায় দেবেন সেটি চূড়ান্ত হবে। আমি ব্যক্তিগতভাবে মেধা মেধার ভিত্তিতে সরকারি চাকরি শুধু না, যে কোনো ধরনের চাকরিতে নিয়োগের পক্ষে।
আপনারা এ বিষয়ে কী মতামত পোষণ করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং কোর্ট সংক্রান্ত বা আইন সংক্রান্ত কোন বিষয়ে আপনারা ভিডিও দেখতে চান সে বিষয়ে আপনারা মতামত পোষণ করতে পারেন। আমি চেষ্টা করব সেই বিষয়ে ভিডিও বানানোর। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।